আমার নবী ফরমাইন, যে মানুষে মা বাবার জন্য জমিন দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাই। ইজা তারাকাল আবদু দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক। আমার নবী ফরমায়, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ উঠাইলাই। ও জোয়ান ভাইয়াই, তোমার মার খেদমত করো, মা বাবার খেদমত করো, সেবা করিয়া যাও। রাসূলুল্লাহ ফরমায়, যদি আমার কোন উম্মতে মা বাবার মুখের মায়ের নজরে একটা বার চায়, আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দার নামে আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সাহাবায়ে কেরামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে মা বাবার মুখে মায়ের নজরে দুইটা বার চায়, আমার নবী ফরমায় আল্লাহ রাব্বুল আলামিনে বান্দা বান্দির নামে আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে মা বাবার মুখের মায়ের নজরে তিনটা বার চাইলাই, আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে বান্দা বান্দির নামায় আমল আল্লাহ তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি আমার কোন উম্মতে রোজানা একশত মর্তবা মা বাবার মুখের মায়ের নজরে চায়, আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দা বান্দির লাগা বলো আল্লাহ একশত মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, যদি মা বাবা খুশ হয়, তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করবা। আর যদি মা বাবা নারাজ হয়ে যায়, তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করতা নাই। এর জন্য আমার বুজুর্গান, বুখারী শরীফের মধ্যে ঘটনা নয়, মুসলিম শরীফের মধ্যে ঘটনা নয়, বনি ইসরাইলের জমানায় এক ব্যক্তি আসলা, যে ব্যক্তির নাম হইল হযরতে জুরাইজ, জিম রে ইয়া জিম জুরাইজ। হযরতে জুরাইজ ছোটবেলা বাবা দুনিয়া তলে বিদায় নিছয়, মা জননী কষ্ট করিয়া হযরতে জুরাইজ জমিনের মধ্যে লালন পালন করে। হযরতে জুরাইজ এমন একজন জোয়ান আসলা, জমিনের মধ্যে জামাতের সহিত নামাজ পড়িতা, আল্লাহর গোলামি করতা, পরের হকরে মারিয়া খাইতা না, বালা আমল ছিল, নেক আমল আসলো। হযরতে জুরাইজের মার জুরাইজের লগে মায়া, আর জুরাইজের মার সঙ্গে মায়া। দীর্ঘদিন পরে হযরতে জুরাইজে বৃদ্ধা মার কাছে নিবেদন করেন, মা গো, আমি তোমার জাদু জোড়াই, আমি অনুরোধ করি আর বাড়িতে বসি আল্লাহ আল্লাহ করা সম্ভব না। মা গো, যদি আমারে পারমিশন দেও, আমি গভীর জঙ্গল ইবাদতের জন্য যাইতাম। হযরতে জুরাইজের মায় ফরমাইন, ও বাবা জুরাইজ, তুমি জঙ্গল যাইও না, গভীর জঙ্গলে কোনো মানুষ নাই, জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক। ও বাবা জুরাইজ, জঙ্গল যাইবাই, জঙ্গলের বাঘে আক্রমণ করব, আর জমিনে তুমি মারা যাইবাই, তোমার চিন্তার কারণে আমি মা জননী দুনিয়া তুমি বিদায় নিম। ও তো মায়া তাকে না নিয়ে আওলাদর লগে জি মাথইন না। রাত বারোটার সময় বেদনায় ধরলে মা বাবার ঘুম ভাঙ্গি যায়। বাবাই শার্ট লাগাইবার সময় হয় না, গেঞ্জি গাত তাকে লইয়া দৌড় দে ডাক্তার সাহেবের বাড়ি তোলে না। আমার বুজুর্গ মা বাবার মায়া আওলাদের জন্য কি পরিমাণ। হযরতে জুরাইজের মায় মানুষ না। কয়েকদিন পরে আবার হযরতে জুরাইজে নিবেদন করলাম, আগো যদি আমারে পারমিশন দেও তাহলে আমি গভীর জঙ্গলে যাইতাম। মায় মানুষ না। তিন নম্বর দিন জানাইলাম, আগো ও মা, আমি তোমার জাদুমণি, তোমার কাছে পারমিশন চাই, আর আমারে দয়া করে পারমিশন দেও, আমি গভীর জঙ্গলে ইবাদতের জন্য যাইতাম, আমি বিকালে যাইমু, সকালে আইমু, তুমি মার খেদমত কর।